বন্ধুরা, আমরা জানি যে আমাদের মোবাইলে সচরাচর চারটি ক্যামেরা থাকে। চারটি ক্যামেরার কি কি কাজ, আসলে কি চারটি ক্যামেরার কি আমাদের কি প্রয়োজন আছে এবং চারটি ক্যামেরায় কি পরিপূর্ণ কাজ করে কিনা, আজকে আমরা সেই ব্যাপারে বিস্তারিত আলোচনা করব। আমরা জানি প্রথম ক্যামেরা রয়েছে মেইন ক্যামেরা, তারপরে রয়েছে আলট্রা ওয়াইড, তারপরে ম্যাক্রো, তারপরে ডেপথ ক্যামেরা। আমরা যে আজকে যে চারটে ক্যামেরার মধ্যে আমরা ছোট্ট একটি ক্যামেরা থাকে যে আমাদের ম্যাক্রো সেন্সর যাকে বলা হয়, আমরা সেই ম্যাক্রো সেন্সর নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। আসলে ম্যাক্রো সেন্সরের কাজ কি এবং কেন এই ম্যাক্রো সেন্সরটি ইউজ করা হয় এবং এর কার্যকারিতা কী। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন। আমি আজকে পুঙ্খানুপুঙ্খানুভাবে সেই বিস্তারিত macro lens সম্পর্কে আলোচনা করব এবং macro lens কীভাবে কাজ করে সেটাও দেখাবো। তো বন্ধুরা, আমরা আমাদের ক্যামেরাতে চলে যাব। ক্যামেরাতে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন যে আমাদের অলরেডি এটা কিন্তু মেইন ক্যামেরা শো করতেছে। তো মেইন ক্যামেরাতে যাওয়ার পরে আমরা মেইন ক্যামেরার উপরে দেখতে পাচ্ছেন যে একটা ফুলের মতো একটা ছবি রয়েছে এবং এটাতে ক্রস দেওয়া হয়েছে। তো এই ফুলের মতো চিহ্নটা কিন্তু আমরা ক্লিক করব। ধরুন এই ফুলটাতে ক্লিক করার পরে কিন্তু লেখা আসছে সুপার ম্যাক্রো, অর্থাৎ সুপার ম্যাক্রো হচ্ছে আমাদের এই ম্যাক্রো লেন্সটাকে আমরা অ্যাক্টিভ করে দিলাম। ম্যাক্রো লেন্সটা অ্যাক্টিভ করে দেওয়ার পরে ধরুন আমরা এখন কিন্তু আমাদের যে ফ্রন্ট সাইড কিন্তু আমাদেরকে দেখাচ্ছে যে ব্লার হয়ে আছে, মানে ফুল ইমেজটাই কিন্তু ব্লার শো করতেছে। তো এখন হচ্ছে আমরা যেই ছবিটাকে অর্থাৎ যেই জিনিসটার ছবি আমরা তুলব সেই ছবিটাকে আমরা যত কাছে নিব ততই কিন্তু সেই ছবিটা ক্লিয়ার হবে। যেমন ধরুন আমরা যে সাবজেক্টটাকে ইন্ডিকেট করব সেই সাবজেক্টটা ধরুন আমরা এই ফুলটাকে আমরা ইন্ডিকেট করব। এই ফুলটা এখন ব্লার হয়ে আছে। তা আমরা যখন এই ফুলটার কাছে নিব, আপনারা খেয়াল করবেন ফুলটার যত কাছে নিব ততই কিন্তু ফুলটা ক্লিয়ার হচ্ছে, মানে আমার সাবজেক্টটা ক্লিয়ার হইতেছে, আর বাকি যেই অবজেক্টগুলো রয়েছে সেগুলো কিন্তু ব্লার হয়ে আছে। ধরুন আমরা এই ছবিটাকে আমরা ফুলটা আরও কাছে নিব, দেখতে পাচ্ছেন আমরা ফুলটার অনেক কাছাকাছি চলে গিয়েছি। এবং ধরুন আমরা যদি এই ফুলটাকে যদি আমরা কাছে নেই, দেখতে পাচ্ছেন আমরা যখন যতই ফুলটার কাছে নিচ্ছি ফুলটা কিন্তু স্পষ্ট হচ্ছে, সুন্দর দেখা যাচ্ছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে ফুলের মধ্যে একটা মাছি বসে আছে, সেই মাছিটাও কিন্তু নড়াচড়া করতেছে, দেখতে পাচ্ছেন। তা আমরা যখন খুব কাছে নিব, হ্যাঁ, সাবজেক্টটাকে অনেক বড় দেখাবে, হ্যাঁ, সাবজেক্টটাকে অনেক জুমভাবে দেখাবে। তবে আমরা এটা সঠিক নিয়ম হচ্ছে, হ্যাঁ, এটা সঠিক নিয়ম হচ্ছে আমরা যে সাবজেক্টটাকে ছবি ইন্ডিকেট করব এই সাবজেক্ট থেকে আমরা 1 থেকে 1.5 ইঞ্চি দূরে থাকব, অর্থাৎ যে এই সাবজেক্টটা থেকে আমরা একটু দূরে থাকব, তাহলে আমার ছবিটা কিন্তু সবচেয়ে সুন্দর হবে। তো আমি যদি ধরুন এই ছবিটাকে আমি ক্লিক করি, হ্যাঁ, আমি একটা শট নিয়ে নিলাম। তারপরে যদি আমি সেমভাবে এই ছবিটারও যদি একটা শট নিয়ে নিই, হ্যাঁ, আমি এই ছবিটার একটা শট নিয়ে নিলাম। তো এমনি করে কিন্তু আপনি আপনার মোবাইল থেকেও কিন্তু অনেকগুলো এভাবে যে কোনো ইমেজ আপনি নিতে পারেন। ধরুন আমি এই কুড়িটাকে আমি এভাবে সিলেক্ট করব। আমি যদি এই কাছে যাব, অর্থাৎ আমি খুবই কাছে যাব, 1 থেকে 1.5 ইঞ্চি দূরত্ব বজায় রেখে আমি ছবি তুলব। তো বন্ধুরা, আমাদের ম্যাক্রো লেন্সের কাজটা হচ্ছে এটাই যে যেই কোনো মানে আপনি নর্মাল ক্যামেরা দিয়ে, ধরুন আপনার মেন ক্যামেরা দিয়ে যদি আপনি যে কোনো সাবজেক্টকে আপনি ইন্ডিকেট করেন এবং সেটা খুব কাছাকাছি গেলে কিন্তু সেটা গোলাটে হয়ে যায়। ধরুন আমি দেখাচ্ছি, আমি ম্যাক্রো লেন্সটা অফ করে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের মেন ক্যামেরা। ধরুন আমি এই ফুলটার কাছাকাছি যাব, এই ফুলটার যখন আমি কাছাকাছি খুব কাছে যাব, দেখবেন ফুলটা গোলাটে হয়ে যাবে। দেখতে পাচ্ছেন, আমি যখন ফুলটার 1 থেকে 1.5 ইঞ্চি মানে ডিস্টেন্স রেখেছি, খুব কাছে গিয়েছি, তখন কিন্তু ফুলটা অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে গোলাটে হয়ে গেছে, কিন্তু আর আশেপাশে দেখা যাচ্ছে খুব ক্লিয়ার, কিন্তু ফুলটা ক্লিয়ার গোলাটে হয়ে গিয়েছে। আমি যখন ওটাকে দূরে নিয়ে আসবো তখন দেখবেন যে আপনি ফুলটা ক্লিয়ার হয়েছে, কিন্তু ব্যাকগ্রাউন্ডটা কিন্তু ব্লার হয়ে গিয়েছে। এবং অনেকেই হয়তোবা ভাবতে পারেন যে পোর্ট্রেট মোডেও তো আমরা এই সেমভাবে ব্লার করে আমরা ইমেজটা তুলতে পারি, কিন্তু পোর্ট্রেট মোডের কাজ কিন্তু আর ম্যাক্রো লেন্সের কাজ কিন্তু এক নয়। ধরুন আমি পোর্ট্রেটে ক্লিক করবো, হ্যাঁ, পোর্ট্রেটে ক্লিক করার পরে কিন্তু আপনি দেখছেন যে ডেপথ, এটা কিন্তু ডেপথ ক্যামেরার কাজ, ম্যাক্রো নয়। আপনি যখন ডেপথ ক্যামেরাকে অ্যাক্টিভ করে দিবেন তখন আপনি ধরুন এই ফুলটার একটা ছবি তুলবেন, যখন ফুলটার কাছাকাছি যাবেন তখন দেখছেন যে পিছনের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু ব্লার হয়ে গেছে এবং সাবজেক্টটা কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। যখন আপনি খুব কাছে যাবেন তখন কিন্তু দেখতে পাচ্ছেন যে কাছাকাছি যাওয়ার পরে কিন্তু আপনার সাবজেক্টটা কিন্তু ঘোলাটে হয়ে গেছে। দেখতে পাচ্ছেন পিছনের ব্যাকগ্রাউন্ডটাও কিন্তু আপনার কি হয়ে গেল, ব্যাকগ্রাউন্ডটাও ব্লার হয়ে গেছে এবং আপনার সাবজেক্টও কিন্তু ব্লার হয়ে গেছে। হ্যাঁ, আপনি যখন দূরে আসবেন তখন মিনিমাম একটা ডিস্টেন্সে আসার পরে কিন্তু আপনার সাবজেক্টটা ক্লিয়ার হয়েছে। আর ম্যাক্রো লেন্সের কাজটা হচ্ছে আপনি অনেক কাছ থেকে, মানে অনেক কাছ থেকে, একেবারেই কাছ থেকে যে কোনো ইমেজ আপনি ক্যাপচার করতে পারবেন। আমি আবার দেখাচ্ছি, Macro Camera on করার পরে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু ঘোলাটে হচ্ছে না। আমি কিন্তু খুব কাছে নিয়ে গেছি, ফুলের সাথে লেগে যায় এমন একটা অবস্থা, আমি এত কাছে নিয়েছি, তারপরে কিন্তু আমাদের সেই ছবিটা ঘোলাটে হচ্ছে না। অর্থাৎ এটার কাজই হচ্ছে আপনি যে কোনো ইমেজ খুব কাছ থেকে শট নিতে পারবেন, তাতে আপনার ইমেজটা কিন্তু ঠিক থাকবে, রেজুলেশন ঠিক থাকবে, আপনার ইমেজটা কিন্তু ঘোলাটে হয়ে যাবে না। তো আশা করি ম্যাক্রো ক্যামেরার যে ম্যাক্রো লেন্সের যেই কাজ সেটা অবশ্যই বুঝতে পেরেছেন। যদি এই সম্পর্কে আর কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি ইনশাআল্লাহ চেষ্টা করব সমস্যার সমাধানগুলো দেওয়ার জন্য।